হ্যালো বন্ধুরা, আমি পায়েল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বাজতে যায় ঘড়িতে 1টার কাছাকাছি। আর এখন কিন্তু আমি ভালো মেয়ের মতো তাড়াতাড়ি, আমরা কিন্তু ভালো মেয়ের মতো তাড়াতাড়ি উঠে গেছি। আর এবারে করবো আমরা লাঞ্চ। গেটটা বন্ধ করো, এসিটা অন করো। এবার করবো হলো কি আমরা লাঞ্চ। আর লাঞ্চে আজকে কিন্তু বাড়িতে মা নেই, সুতরাং দায়িত্ব ছিল আমার উপর। মা মাছের তরকারি করে দিয়ে গেছে, বালিশটা সরাও, মাছের তরকারি করে দিয়ে গেছে, সেটা হলো আমাদেরকে খেতে বলে গেছিলো। ও মা, পিছন থেকে আমাকে দেখা যাচ্ছে আয়নাতে, দারুণ ব্যাপার তো। যাই হোক, এখন আমরা খাবার খাবো। আর তার জন্য সবার আগে আমি ক্যামেরাটা সেট করব, করে আমরা হলো কি এখানটায় বসবো খেতে। জানি না পড়ে যাবে কি না, যাতে না পড়ে যায়, আমি চাই না এটা পড়ে যাক, বাট আমি চাই এটা সেট থাকুক। এনিওয়েজ, তো আমরা একটা বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানিটা এবার আমরা দুজন মিলে খাবো। তোমাকে
ও বিরিয়ানি অর্ডার করেছি, ফ্রাইড রাইস না?
না খাইয়ে দেবো তো তোমাকে।
হ্যাঁ।
তো আমরা এখন গল্প করব আর খাবো। তো দেখা যাক বিরিয়ানির মধ্যে কি কি আছে। স্যালাড আলাদা করে অর্ডার করেছিলাম, তো এটা হলো স্যালাড। আর 25 টাকা স্যালাড মানে বিশাল ব্যাপার, অনেক স্যালাড দিয়েছে। আমি ভেবেছি স্যালাড হয়তো দু এক পিস লেবু দেবে বা কিছু, বাট এতে লেবু নেই। মেন যেটার জন্য অর্ডার করা সেটাতে নেই, বাট ঠিক আছে। আমি ভেবেছিলাম দু একটা মানে গাজর ফাজর দিয়ে দেবে ব্যাস। তো স্যালাড তো খুব ভালো ব্যাপার, টিস্যু পেপার দিয়েছে, স্বাভাবিক সব জায়গাতেই দেয় I guess. আর চলো বিরিয়ানিটা এবার খোলা যাক। আমাদের একটা ফেভারিট দোকান আছে, এবার সেই চুপ করবে তুমি কেন বলছো?
তুফান।
মিস দেখতে পাচ্ছে কিন্তু ভিডিওটা। এখানে কোনো প্রমোশন চলছে না যে তুমি ব্র্যান্ডের নাম বলে দিচ্ছ। আচ্ছা, ওই দোকানটা থেকে যখন আমরা মানে বিরিয়ানি খাই তখনই একমাত্র আমি মাটন বিরিয়ানি খাই, তাছাড়া অন্য কোনো দোকান থেকে আমি মাটন বিরিয়ানি খাই না, আমি পছন্দ করি না।
তাহলে
কোথায় যাচ্ছ?
ওয়াটার।
ওয়াটার, ওই তো ওয়াটার আছে ওখানে, ওই তো ওয়াটার, ওটা কেন? তো গ্লাস লাগবে না, তুই খাও।
গ্লাস গ্লাস।
তো যেহেতু ওই দোকানের বিরিয়ানি এটা নয়, এটা অন্য দোকানের বিরিয়ানি, সেটাও বলতে পারবো না কোথাকার, বাট চিকেন বিরিয়ানি এটা অর্ডার করছি। দেখো দেখতে তো বেশ ভালোই লাগছে, গরমও আছে, ধোয়া বেরোচ্ছে। ভাতটা একটু ভেঙে ভেঙে গেছে কেন জানি না, এরকম কেন হলো, ভাতটা ভেঙে কেন গেল? একটা চিকেন আছে, ভাত আছে, ভাতটা একটু ভেঙে গেছে, প্রচণ্ড বেশি পরিমাণে গরম। একটা ডিম আছে সর্বেশ্বরীর জন্য। স্যালাডটা খুলে দিই, এতে আমরা স্যালাড নিয়ে নেবো কিছু পরিমাণে, বেকার নষ্ট করে লাভ নেই, থাকতে পারবে ফ্রিজে, দরকার পড়লেও নেবো, অবশ্যই নেবো, বাট এখন যদি দরকার না পড়ে আমরা তো নেবো না। আচ্ছা একটু চিকেন খেয়ে দেখো।
শুনতে পারলাম না।
হ্যাঁ, মুখে হাত দিয়ে কাশতে শেখোনি নাকি? টেস্ট কিন্তু ভালোই। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। যাও ক্যামেরাটা বন্ধ করে ফোনটা আনো। Bye bye.